হ্যালো সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ফাইনালি O-news twelve চলে এসেছে দশই সেপ্টেম্বর বাংলাদেশ টাইম রাত একটা চৌদ্দ মিনিটে। অসাধারণ কিছু। আপনি যদি ওইএস লগ ইন করে না থাকেন, এখনই লগ ইন করুন, এখনই ওইএস চেক করুন। তো তার আগে সম্মানিত ভিউয়ার্স, সেখানে কি বলা হয়েছে বাংলার অর্থগুলো এখানে আমি সম্পূর্ণ ভেঙে ভেঙে বলে দিব। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তো চলুন যাওয়া যাক ইনফরমেশনে। সম্মানিত ভিউয়ার্স, এখানে প্রথমে বলা হচ্ছে সামথিং ম্যাগনিফিসেন্ট, অসাধারণ কিছু। স্টে টিউন কানেক্টেড, সংযুক্ত থাকুন। First let us say how much we appreciate you. প্রথমেই আমরা বলতে চাই আমরা আপনাকে কতটা কৃতজ্ঞ। Your patience, your positivity and your continued presence here with us are a constant source of. আপনার ধৈর্য, আপনার ইতিবাচকতা এবং এখানে আমাদের সাথে আপনার ধারাবাহিক উপস্থিতি একটি অবিচ্ছিন্ন উৎস। You are a reason this community has endured and grown stronger. আপনি সেই কারণ যার জন্য এই কমিউনিটি টিকে আছে এবং আরও শক্তিশালী হয়েছে। And we are grateful to share this journey with you. এবং আপনার সাথে এই যাত্রা ভাগ করে নিতে আমরা কৃতজ্ঞ। This platform will remain open and continue to be. এই প্ল্যাটফর্ম খোলা থাকবে এবং অব্যাহত থাকবে। Your trusted source of information about all things related to onpassive. Onpassive সম্পর্কিত সব কিছুর জন্য আপনার বিশ্বস্ত তথ্যের উৎস। As we continue to work through the remaining international matters, আমরা যখন বাকি আন্তর্জাতিক বিষয়গুলোতে কাজ চালিয়ে যাচ্ছি, we will keep you updated right here with topics connected to onpassive and its progress. আমরা এখানেই আপনাকে onpassive এবং অগ্রগতির সাথে সম্পর্কিত বিষয়গুলো নিয়ে নিয়মিত আপডেট জানাবো। At that at the same time we want you to know something important. একই সময়ে আমরা চাই আপনি একটি গুরুত্বপূর্ণ বিষয় জানুন। The details about how we moved forward into our big, bold, beautiful shared dream. আমরা কিভাবে আমাদের বড়, সাহসী এবং সুন্দর যৌথ স্বপ্নের পথে এগোবো তার বিস্তারিত will not be posted here, এখানে প্রকাশ করা হবে না।
That next chapter will unfold in a new way, a unique approach designed especially for what's coming. পরবর্তী অধ্যায় উন্মোচিত হবে নতুনভাবে, এক অনন্য দৃষ্টিভঙ্গিতে, যা বিশেষভাবে আগামীর জন্য পরিকল্পিত। When the time is right, you will be the first to know. সঠিক সময় এলে সবার আগে আপনাকে এখানেই জানাবেন। For now, please stay tuned. We have some wonderful surprises in store. এখন এই জন্য দয়া করে সঙ্গে থাকুন, আমাদের কাছে দারুণ কিছু চমক প্রস্তুত আছে। Things we believe you will not only appreciate but love. যা আমরা বিশ্বাস করি আপনি শুধু প্রশংসাই করবেন না, বরং ভালোবাসবেন। Thank you again for being here with. এখানে আমাদের সাথে থাকার জন্য আবারও অসংখ্য ধন্যবাদ। Things we believe you will not only appreciate but love. যা আমরা বিশ্বাস করি আপনি শুধু প্রশংসাই করবেন না, বরং এখানে ভালোবাসবেন বলা হচ্ছে। সম্মানিত viewers, together we are not just moving forward. একসাথে আমরা শুধু সামনে এগিয়ে যাচ্ছি না, we are preparing to step into something magnificent. আমরা প্রস্তুতি নিচ্ছি এক অসাধারণ কিছুতে যা প্রবেশ করার। সম্মানিত ভিউয়ার্স, এখানে সম্পূর্ণ onpassive সম্পর্কে কিছু তথ্য, এই ওইএস যেই ওয়েবসাইটটি ব্যবহার করছেন সেখানে onpassive সম্পর্কিত তথ্য থাকবে নিয়মিত, কিন্তু পরবর্তী পেজ সম্পর্কে এখানে কোনো পোস্ট করা হবে না এবং পরবর্তী পেজে যাওয়ার জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পেরেছেন আমরা সামনে কোথায় যাচ্ছি, পরবর্তী পেজে, নেক্সট পেজে। তো শীঘ্রই আমাদের লাভলি সিইও এস স্যার আমাদের জানাবেন পরবর্তী পেজ কিভাবে আমরা এগোবো। সম্মানিত ভিউয়ার্স, এখানে যেহেতু onpassive সম্পর্কে আপডেট দেওয়া হবে, অনপেসিভের অন্যান্য যে আন্তর্জাতিক ক্রিয়া কার্যকলাপগুলো এস স্যার যে চালিয়ে যাচ্ছেন সে কথাও বলেছেন। তো onpassive বন্ধ হচ্ছে কিনা তা প্রশ্নের মধ্যে রয়েছে। সম্মানিত ভিউয়ার্স, onpassive কি আবার আবার চালু হবে তার প্রশ্নেও আমরা প্রশ্নের মধ্যেও রয়েছি। তো সম্মানিত ভিউয়ার্স, যাই হোক, onpassive চালিয়ে যাক বা না যাক সেটা প্রশ্ন আসছে না। এখন মূল কথা হলো আমরা পরবর্তী পেজে যাচ্ছি কিনা। হ্যাঁ সম্মানিত ভিউয়ার্স, আমরা অবশ্যই পরবর্তী পেজে যাচ্ছি। আমরা আগামীতে অবশ্যই পরবর্তী পেজের সাথে বাস্তবতার উপলব্ধি করতে পারবো। সম্মানিত ভিউয়ার্স, আজ এটুকু পর্যন্তই। ভালো থাকবেন, লাইক, সাবস্ক্রাইব এবং চ্যানেলটি শেয়ার করে দিন। সম্মানিত ভিউয়ার্স, ধন্যবাদ।